আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত কোরআন প্রেমী ভাই বোন, আলহামদুলিল্লাহ আমরা হরকতের পরিচয়গুলো দেখতেছিলাম। আমরা হরকতের পরিচয় জবর, জের এবং পেশ এই তিনটা বিষয় আমরা শিখেছি। এখন আমরা হরকতের ভিতরে আরও একটু বিষয় আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা যখন শুরু করছিলাম জবরের আলোচনা, তখন আমরা বলছিলাম যে আটটি বর্ণ আছে যেগুলোর একক উচ্চারণ, যেগুলোর কি হবে? একক উচ্চারণ। তো এর ভিতরে যে আটটি বর্ণ, এই আটটি বর্ণ এই দেখতেছেন খ, স, দ, ত, গ, গইন, ফা, কফ, র, এগুলো হলো একক উচ্চারণ। এখন একক উচ্চারণগুলো আমরা একটু প্র্যাকটিস করব। খ, খ জবর খ, যখন আমরা খর উপরে কি দেব? জবর দিব, তখন কি উচ্চারণ হবে? খ। খ জবর খ, লামজের লি, লামজের লি, লামজের লি, খ জবর খ, লামজের লি, দাল পেশ দু, খলিদু, খলিদু। কারণ হরফের উচ্চারণ কিন্তু হরকতের উচ্চারণ মানে যেই হরফের উপরে হরকত আছে এরকম হরফগুলোর উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এরকম হরফের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। খ জবর খ, লামজের লি, খ লি, দাল পেশ দু, খলিদু, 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 খ, লামজের লি, দাল পেশ দু, খলিদু। খ জবর খ, খ একক উচ্চারণ হয়েছে। জবর আসলে খয়ের উপরে এইরকম আটটি হরফের উপরে যখন জবর আসবে তখন এই আটটি হরফের উচ্চারণ কি হবে? একক হবে। এই একক হরফের উচ্চারণগুলোর প্র্যাকটিস দেখতেছি আমরা। খ জবর খ, সিনজের সি, খসি, র পেশ রু, খসি রু, খসি রু। খ জবর খ, তাজের তি। আমরা এর আগে এগুলো কোনটা কোন হরফ এ নিয়ে আমরা যুক্ত বর্ণে ক্লাসগুলো করেছি, এখন আমাদের জন্য সুবিধা হবে। আমরা এই হরফগুলোর সাথে আমরা যখন হরফ হরকতগুলো দেখতেছি একসাথে, আমাদের জন্য পড়া খুব সহজ হইতেছে, কারণ অলরেডি আমরা হরকতগুলো শিখেছি, জবর, জের এবং পেশ। এবং এখানে আমরা এই জবর ব্যবহার করব, জের ব্যবহার করব, পেশ ব্যবহার করব, এগুলোর ব্যবহার। খ জবর খ, তাজের তি, খতি, মিম পেশ মু, খতি মু।
সদ, সদের উচ্চারণের বেলায়ও কি হবে? একক উচ্চারণ হবে। সদ জবর স, সদ জবর সা না, সদ জবর স, সদ জবর স, মিম জবর মা, সদের উপরে জবর আসছে, মিমের উপরে জবর আসছে, সদ জবর স, মিম জবর মা, স মা, দাল পেশ দু, দাল পেশ দু, দাল পেশ দু। যদি হরফের উপরে কি থাকে? হরকত থাকে, তাহলে উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে উচ্চারণ কি করতে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। এই একটা বিষয় আপনি মনে রাখেন, তাহলে অনেকটা আপনার শুদ্ধ হয়ে যাবে। সদ জবর স, গঞ্জের গি, এটা গইন, গঞ্জের গি জের, র পেশ রু, সগিরু, সগিরু, সগিরু। সদ জবর স, নুন জবর না, সনা, আইন পেশ উ, সনা উ, সনা উ, সনা উ। দত, দদ একক উচ্চারণ হবে। দত জবর দ, দত জবর দ, দত জবর দ, মিম জের মি, দমি, র পেশ রু, দমিরু, দমিরু, দমিরু। আমরা জবর এবং জের এবং পেশের ব্যবহার দেখতেছি, কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আমরা কোরআন শরীফ শেখার পথ আস্তে আস্তে আরো আগাই যাইতেছি। দ জবর দ, মিম জের মি, দমি, নুন পেশ নু, দমি নু, দমি নু, দমি নু। দ জবর দ, নুন জের নি, দনি, নুন পেশ নু, দনি নু, দনি নু, দনি নু, দনি নু। আমরা জবরের উচ্চারণ আলাদাভাবে দেখছি, জেরের উচ্চারণ আলাদাভাবে দেখছি, পেশের উচ্চারণ আলাদাভাবে দেখছি। এখন আমরা এই তিনোটা উচ্চারণ একসাথে নিয়ে আসছি। ত, ত জবর ত, মিম জের মি, তমি, বা পেশ বু, তমি বু। ত জবর ত, মিম জের মি, ত মি, নুন পেশ নু, তমি নু। ত কি একক উচ্চারণ, ত জবর ত হবে, ত জবর তা হবে না। ত জবর ত, কফ জবর ক, ত ক, মিম পেশ মু, ত ক মু। র, জর উচ্চারণ একক উচ্চারণ। র, র জবর জ, র জবর জা না, র জবর র, র জবর জ, নুন জেরে নি, রনি, তা পেশ তু, রনি তু, রনি তু, রনি তু, রনি তু।
জ জবর জ, শিন জের শি, জশি, তা পেশ তু, জশি তু, জশি তু, আইন জবর আ, জ জবর জ, আ গ, মিম জবর মা, আ মা, আ মা, আ মা। এই দুইটার হরফের উচ্চারণে কিন্তু একক উচ্চারণ। জ এর আগে আমরা পড়েছি না, এখনই পড়তেছি। আইন জবর আ, জ জবর জ, আ গ, মিম জবর মা, আ গ মা, গইন, গইনের উচ্চারণে কিন্তু এক এক উচ্চারণ। গইন জবর গ, গইন জবর গ, তাজের তি, গতি, নিন পেশ নু, গতিনু, গতিনু, গাতিনু না, গতিনু, গাতিনু হবে না, গতিনু, গতিনু। গইন জের গি, গইন জের গি, নুন জবর না, গিনা, মিম পেশ মু, গিনা মু, গইন জবর গ, সিন জের সি, গসি, কফ পেশ কু, গসি কু, গসি কু। এই কফের উচ্চারণও একক উচ্চারণ। গইন জবর গ, সিন জের সি, গসি, কফ পেশ কু, গসি কু, কাফ। এই কফ, কফের উচ্চারণে একক উচ্চারণ। কফ জবর ক, র জের রি, করি, কারিনা, করি, করি, করি। আমরা ব্যবহার একটু দেখব। বা পেশ বু, করিবু, আইন জবর আ, র জের রি, আরি, কফ পেশ কু, আরি কু, গইন জের গি, কফ জবর ক, ঘি ক, ঘি ক, সিন পেশ সু, ঘি ক সু, র জবর র, নুন জের নি, রনি, তা পেশ তু, রনি তু, নুন পেশ নু, সিন জের সি, নুসি, র পেশ রু, নুসিরু, র জবর র, রর উচ্চারণ কি একক উচ্চারণ। ইয়াজের ই, র ই, মিম পেশ মু, র ই মু। এই উচ্চারণ একটু কঠিন হলেও আপনাদের ঘাবড়ানোর কিছুই নাই। আমরা পরবর্তী বিষয়গুলো খুব সুন্দরভাবে আলোচনা করলেই আপনারা এই উচ্চারণগুলো আরও খুব সহজে বুঝতে পারবেন। আমরা এখানে এই আটটি হরফের ব্যবহারটা একটু দেখিয়েছি আপনাদের। আপনারা যদি পারেন বানান করতে আলহামদুলিল্লাহ, যদি না পারেন আমাদের পরবর্তী স্লাইডে আপনাদের জন্য আরও খুব সহজে বানান শেখানো হয়েছে। এখানে একটু খেয়াল করেন। এখন আগের বিষয়টা একটু কঠিন হতে পারে আপনাদের জন্য, তারপরও আমরা শুধু আটটি হরফের ব্যবহার, খ জবর খা বলবো না, আমরা খ জবর খ বলবো, এই ব্যবহারটা একটু শিখিয়েছি আমরা। এখন আমরা বানান শিখব, কিভাবে বানান করা যায়।
আমরা একত্রে পড়তে পারি, একত্রে হরফগুলো চিনতে পারি। এখন এই একত্র হরফগুলোর উপরে জবর, জের, পেশ দিলে কি হবে? দেখেন এখানে দেওয়া আছে নুন জবর না, নুন জবর না। আমরা আগে পড়ছি নুন জবর না, দুইটা যদি নুন, নুন জবর না, নুন জবর না, না না, না না, নুন জবর না, নুন জবর না, না না, নুন জবর না, নুন যদি পেশ দেই নু, না নু, না নু, দাল জবর দা, দাল জবর দা, কি হবে? দা দা। উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি করতে হবে, কারণ হরকত, হরকত আসলেই সেখানে উচ্চারণ তাড়াতাড়ি। দাল জবর দা, দাল জের দি, দা দি, দা দি। আমরা মিলিয়ে পড়তে পারতেছি কিনা একটু খেয়াল করব। নুন জবর না, নুন জবর না, না না, নুন জবর না। যখন আমরা জবরের উচ্চারণ দেখব তখন আমরা বুঝতে পারতেছি কিনা। নুন পেশ নু, না নু, নুন জবর না, দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাল জবর দা, দাল জের দি, দাদি। এরকম ভাবে আমরা মিলিয়ে মিলিয়ে পড়ব। কাফ জবর কা, কাফ জবর কা, কা কা, কা কা, মিম জবর মা, মিম জবর মা, মামা, মামা। এই তো আমরা হরকতগুলো মিলাচ্ছি হরফের সাথে, আর এক একটা বাক্য গঠন হইতেছে, খুব সুন্দর। কফ জের কি, কফ জের কি, তা জবর তা, কি তা, লাম পেশ লু, লাম পেশ লু, কিতালু, কিতালু। নুন জের নি, নুন জের নি, সিন জবর সা, নিসা, নিসা, নুন পেশ নু, নিসানু, নিসানু। আমরা যদি জবর, জের এবং পেশ খুব ভালোভাবে শিখতে পারি তাহলে আমাদের জন্য মিলিয়ে পড়া খুবই সহজ, খুবই সহজ। এজন্য আমরা ওগুলো ভালো করে শিখব। এখন আমরা দেখব জবর, জের এবং পেশের ব্যবহার আমরা মিলিয়ে পড়তে পারতেছি কিনা, একটু নিজেরা চেষ্টা করব। নুন, নুন, নুনের উপরে জবর আছে, তাহলে কি হবে? নুন জবর না, নুন জবর না। সৎ, সৎ জের সুই, সৎ জের সুই, না সুই, র পেশ রু, নাসিরু, নাসিরু, নাসিরু। খ, খ জবর খ, আমরা জবরের ব্যবহার দেখছি, খ জবর খ, লাম জের লি, খলি, দাল পেশ দু, খলি দু, খলি দু।
হা, হা, আমরা হা চিনি। হার উপরে যদি পেশ ব্যবহার করি তাহলে কি হবে? হা পেশ হু, হা পেশ হু, মিম পেশ মু, হুমু, হুমু, হুমু। ওয়াও, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, এইটা আলিফ জের ইও বলতে পারেন অথবা হামজাজি হামজাজের ইও বলতে পারেন। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর দা, ওয়া ইদা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা। এই আলিফের ব্যবহার আমরা পরবর্তী ক্লাসে দেখব যে জাল আলিফ আসছে, মিম আলিফ আসছে, এটাও আমরা পরবর্তীতে দেখব। মিম জবর মা, নুন জের নি, আমরা হরফগুলো চিনতে পারতেছি কিনা আগে সেটা লক্ষ্য করতে হবে। তারপর হরফের সাথে আমরা জবর, জের এবং পেশ মিলিয়ে পড়ব। আলহামদুলিল্লাহ খুব সহজে পড়তে পারবো। মিম জবর মা, নুন জবর না, নুন জের নি, মানি, তা পেশ তু, মানি তু, নুন জের নি, মানি তুনি, মানি তুনি, মানি তুনি, এরকম ভাবে মিলিয়ে মিলিয়ে পড়ব। এরকম ভাবে মিলিয়ে পড়তে পড়তেই আমরা কোরআন শরীফের হরফগুলো চিনব, মিলিয়ে পড়তে পারবো। আলহামদুলিল্লাহ আমরা চাইলেই কিন্তু এখন কোরআন শরীফ খুলে জবর যেখানে আছে জবর পড়ব, জের যেখানে আছে জের পড়ব, পেশ যেখানে আছে পেশ পড়ব, মিলিয়ে পড়তে পারতেছি কিনা এটা একটু দেখব। নুন পেশ নু, নুন জের নি, নুনি, তা জবর তা, তা জের তি, নুনি তানি, নুনি তাতি, নুনি তাতি। গইন জের গি, শিন আলিফ জবর শা, শিন জবর শা বলতে পারেন। আলিফের ব্যবহার আমরা পরে দেখব। ওয়াও জবর ওয়া, গিসা ওয়া, গিসা ওয়া। ফা জবর ফা, ঝা জবর জা, ফা জা, দাল জবর দা, হা পেশ হু, মিম পেশ মু, ফাজা দা হুমু, মিম জের মি, নুন জবর না, মিনা। আমরা জবর জের পেশ তিনটা বিষয় জানি, এখন শুধু জবর জের পেশ মিলিয়ে মিলিয়ে পড়ার বিষয়। লাম জবর লা, জাল জবর জা, লা জা, হা জবর হা, বা জবর বা, লা জা হা বা, জাল জবর জা, হা জবর হা, লা জা, জা হা, জা জবর জা, হা জবর হা, জা হা, বা জবর বা, জা হা বা, খ জবর খ, তা জবর তা, খ তা, মিম জবর মা, খ তা মা, লাম জবর লা, হা পেশ হু, হা পেশ হু।
লাহু, মিম। এখানে আমি যে বিষয়টা নিয়ে আসছি এটা পরবর্তী বিষয়। হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, এটা জজম। আচ্ছা, লাম জবর লা, মিম জবর মা, থা জবর থা, তিন নক্তা, লাম পেশ লু, মাথালু, হা মিম পেশ হুম, মাথালু হুম, কাফ জবর কা কাফ, মিম জবর মা কামা, থা জবর সা কামা থা, লাম জের লি কামা থালি। আলহামদুলিল্লাহ, জবর জের এবং পেশের ব্যবহারগুলো খুব সুন্দরভাবে দেখলাম। আপনারা জবর জের এবং পেশের ব্যবহারগুলো কোরআন শরীফ বের করে এখন থেকেই চেষ্টা করা শুরু করেন। আলহামদুলিল্লাহ আপনারা পড়তে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।